Hello and welcome to Skill Bangla. সারা দেশ জুড়ে ছাত্র আন্দোলন চলছে ভারতবর্ষে এই মুহূর্তে। আমি চাইব স্কিল বাংলার যারা আপনারা দর্শক, আমাদের সমস্ত ছাত্রছাত্রীরা সেই আন্দোলনে অলরেডি যুক্ত, কাজেই আপনারা যারা ছাত্রছাত্রী নন কিন্তু স্কিল বাংলার দর্শক, এই মুহূর্তে আপনাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে ভারতবর্ষের প্রত্যেকটা ছাত্রছাত্রীর পাশে দাঁড়ানো, যদি সম্ভব হয় রাস্তায় নেমে, যদি সম্ভব হয় অনলাইনে, ফেসবুকে, টুইটারে, যদি সম্ভব হয় মোরাল সাপোর্ট দিয়ে অন্তত। তো টোটাল ব্যাপারটা আমি চেষ্টা করছি দশ থেকে বারো মিনিটের মধ্যে আপনাদের সহজ করে সকলের জন্য তুলে ধরতে যে অ্যাকচুয়ালি জিনিসটা কি হয়েছে, কেন আজকে ছাত্রছাত্রীরা পড়াশোনা ছেড়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। দেখুন, এসএসসি বলে একটা পরীক্ষা হয় ভারতবর্ষে। আমাদের রাজ্যের যেটা স্কুল সার্ভিস কমিশন সেই এসএসসি না, সে তো বহু বছর হয় না। এসএসসি মানে স্টাফ সিলেকশন কমিশন, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা। সেন্ট্রাল গভর্নমেন্টের যে অফিসগুলো থাকে, সিবিআই থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টে, ঠিক আছে, পলিউশন বোর্ড থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টে সেন্ট্রাল গভর্নমেন্টে এই এসএসসি বোর্ড তারা পরীক্ষা নিয়ে অফিসার, ক্লার্ক, মাল্টিটাস্কিং স্টাফ সমস্ত পদে রিক্রুটমেন্ট করে। প্রত্যেক বছর এই পরীক্ষাটা হয়। এসএসসি মোটামুটি বছরে পনেরোটা পরীক্ষা নেয়। এবার আমি যদি আপনাদের দেখাই যে আগের বছর দু হাজার চব্বিশ সালে এসএসসির যে পপুলার তিনটে পরীক্ষা সিজিএল, সিএইচএসএল, এমটিএস, সেখানে কত ছেলেমেয়ে সারা ভারতবর্ষে অ্যাপ্লিকেশন করেছিল, তাহলে আপনারা বুঝতে পারবেন এই পরীক্ষাটার গুরুত্ব কতটা। এসএসসির যে সিজিএল পরীক্ষা মানে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই এই পরীক্ষায় বসা যায়, ছত্রিশ লাখ ছেলেমেয়ে এই পরীক্ষায় ফর্ম ভরেছিল দু হাজার চব্বিশে। C H S L combined higher secondary level, উচ্চ মাধ্যমিক পাশ হলে এই পরীক্ষায় বসা যায়, চৌত্রিশ লাখ ছেলে মেয়ে ফর্ম ভরেছিল সারা ভারতে। এমটিএস মাল্টিটাস্কিং স্টাফ, মাধ্যমিক পাশ হলেই এই পরীক্ষায় বসা যায়, ছাপ্পান্ন লাখ ছেলে মেয়ে এই পরীক্ষায় ফর্ম ভরেছিল। আপনি ভাবতে পারছেন, তিনটে পরীক্ষা মিলিয়ে এক কোটির ওপর বেশি ছাত্রছাত্রী আবেদন করেছিল। এরকম মোটের ওপর পনেরোটা পরীক্ষা এসএসসি সারা বছরে নেয়। তাহলে কত অ্যাপ্লিকেশন হয়, কত লাখ লাখ নয় কোটি কোটিতে ছেলে মেয়েদের সংখ্যা তারা পরীক্ষা দিতে যায় সব পরীক্ষাগুলো মিলিয়ে, একটা আশায় সরকারি চাকরি পাবো, সারা বছর পড়াশোনা করেছি ঠিকভাবে, খেটেছি, যোগ্যতার প্রমাণ দেব, আমার ফ্যামিলি সিকিওর হয়ে যাবে, আমার মা বাবার আর টেনশন থাকবে না, এই আশায় তো। এবার এবার কি হয়েছে এবছর ছাত্রছাত্রীরা কিন্তু আমাদের ছেলেমেয়েরা কেউ বলেনি সরকারের কাছে আমাদের চাকরি দিয়ে দিন। ছেলেমেয়েরা বলেছে আমরা যোগ্য কিনা সেইটা প্রমাণ করার একটা ক্লিয়ার সুযোগ দিন আমাদেরকে। যোগ্যতা থাকলে চাকরি পাবো, না থাকলে পাবো না। কেউ চাকরি ভিক্ষা চাইতে যায়নি।
এবছর এবার এই যে এসএসসির পরীক্ষা, সেন্ট্রাল গভর্নমেন্টের সব পরীক্ষা অনলাইনে হয়, রাজ্য সরকারের পরীক্ষা অফলাইনে ওএমআরে হয়। অনলাইনে হওয়া অনেক ভালো, সেখানে দুর্নীতি ইত্যাদির চান্স কমে যায়, পরীক্ষা তাড়াতাড়ি রেজাল্ট বের করা যায়। তো এবার এই যে অনলাইনে পরীক্ষা হবে, এই পরীক্ষাগুলো হবে কোথায়? তার জন্য তো প্রচুর কম্পিউটার চাই। এবার কেন্দ্র সরকারের কোনো সংস্থার কাছে তো আর এত কম্পিউটার, এত জায়গা নেই যে লাখ লাখ ছেলে মেয়ের পরীক্ষা নিতে পারবে। তো তার জন্য সিস্টেম হচ্ছে যে, যেমন দেখবেন রাজ্যের যদি কোনো পরীক্ষা থাকে পুলিশের, ডাব্লিউবিসিএস এর, তাহলে স্কুলগুলোকে নিয়ে নেওয়া হয়, কারণ স্কুলে জায়গা আছে। স্কুলে আমাদের রাজ্যের পরীক্ষা দেখবেন রবিবার করে পরীক্ষা যদি কোনোদিন থাকে তো সবাই গিয়ে পরীক্ষা দেয়, স্কুল টিচারদের সেদিন গার্ডের স্পেশাল দায়িত্ব থাকে। এবার এই পরীক্ষাগুলো তো স্কুলে নেওয়া যাবে না, কারণ কম্পিউটার লাগবে, স্কুলে স্কুলে তো অত কম্পিউটার নেই। তো এই জন্য প্রাইভেট বিভিন্ন সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়, সরকার ওদের টাকা দিয়ে দেয়, রাখো এত কোটি টাকা, আমাদের এত ছেলেমেয়ের পরীক্ষা তোমরা অ্যারেঞ্জ করিয়ে দাও। এরকম একটা সংস্থা হচ্ছে T C S, Tata consultancy service. T C S কলকাতায় আমাদের গীতবিতান বলে একটা জায়গা, টিসিএস গীতবিতান, সেক্টর ফাইভের দিকে, সেইখানে প্রচুর পরীক্ষা হয় এরকম সরকারি, এসএসসির, রেলের, ব্যাংকের, মানে যারাই সরকারি চাকরির পরীক্ষা দেয় টিসিএস গেছেই গেছে একবার, ঠিক আছে। এইবার এবারে এসএসসি বোর্ডের তরফ থেকে অনেক ভেন্ডার আছে, যে মূল ভেন্ডারকে দায়িত্ব দেওয়া হয়েছে তার মধ্যে একটা হলো eduquity, ঠিক আছে। এবার এডুকুইটিকে নিয়ে প্রবলেমটা বুঝুন। প্রবলেমটা হচ্ছে, হ্যাঁ জানি যে টিসিএস সব দায়িত্ব নিতে পারবে না, এত পরীক্ষা, রেলের পরীক্ষা হচ্ছে, ব্যাংকের পরীক্ষা হচ্ছে, এসএসসির পরীক্ষা হচ্ছে, ব্যাংকের দশটা পরীক্ষা হয় বছরে, এসএসসির পনেরোটা হয়, রেলের সাত আটটা পরীক্ষা হয়, স্বাভাবিক টিসিএস একা পেরে উঠবে না, তাদের হাতেই বা কত জায়গা আছে, অন্য ভেন্ডার লাগবে মানছি। এবার এই যে eduquity, এই eduquity অলরেডি একটা ব্ল্যাক লিস্ট হয়েছিল আগে গন্ডগোল পাকানোর জন্য, সেই ব্ল্যাক লিস্টেড কোম্পানিকে আবার ভেন্ডার দেওয়া হয়েছে। শুধরে যাক ভালো, ঠিক আছে, ব্ল্যাক লিস্টেড ছিল, এবার শুধরে যাবে ভালো, এটাই তো মানুষের আশা। ছাত্রছাত্রীরা কি বলছে আমাদের, বাড়ি কলকাতায়, ওর পরীক্ষার সিট দিচ্ছে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, মহারাষ্ট্র। চার দিন আগে পাঁচ দিন আগে জানা যাচ্ছে একটা ছেলের যে আমাকে পাঁচ দিন পর এক্ষুনি ছুটতে হবে ঝাড়খণ্ডে, উড়িষ্যায়। ও তো ট্রেনের টিকিট কাটতে হবে, বাড়ির থেকে কেউ একজন সঙ্গে যাবে, ও সারাদিন জার্নি করে গিয়ে মেন্টালি শারীরিকভাবে বিধ্বস্ত, তখন পরীক্ষা দিতে ঢুকবে। যাই হোক, যদি তাও পরীক্ষা ঠিকঠাক হতো লোকে মেনে নিত। আবার ওদিককার লোককে পাঠাচ্ছে আন্দামানে, যা ছাত্রছাত্রীদের থেকে খবর পাচ্ছি, ওরা এসে জানাচ্ছে স্যার জানেন এই অবস্থা করেছে।
তো একটু মোটামুটি ভদ্রসভ্য ডিস্টেন্সে দেওয়া যায় না যে হ্যাঁ নিজের রাজ্যের মধ্যে পড়লো, দক্ষিণবঙ্গের ছেলে মেয়েদের কলকাতার মধ্যে দেওয়া হলো। ওই টেনশন নিয়ে অচেনা নতুন জায়গায় রাত জেগে আগের দিন সারাদিন জার্নি করে সে যাচ্ছে, হোটেল বুকিং করো, টাকা খরচ, যাও এতক্ষণ ধরে খাওয়া, জার্নি, থাকা, সব কিছুর খরচ কোথায় পাবে? ওরা তো বেকার ছেলে, ওরা কি চাকরি করে? ওরা তো চাকরির জন্য পড়ছে। ওদের কাছে বেশি টাকা পয়সা থাকে না বলে আমরা একটা গোটা প্রিপারেশন, একটা গোটা কোর্স আমরা করিয়ে দিই দু হাজার টাকা আড়াই হাজার টাকায়, জীবনে একবার টাকা নিয়ে, মান্থলি ফিজ না, যে এর বেশি ওরা দিতে পারবে না। আর এ তো একটা পরীক্ষা দিতে গেলে ওর পাঁচ হাজার টাকা খরচ করিয়ে দেবে। এইবার পরীক্ষা এত কষ্ট করে গেল, ঠিক আছে পরীক্ষা দেবো স্যার, জীবনে একবারই তো ব্যাপার, চাকরি পেয়ে গেলে ব্যাস হয়ে গেল। গিয়ে শুনছে পরীক্ষা ক্যান্সেল। কোন ধরনের ফাজলামি এটা? এবার যেখানে পরীক্ষা হচ্ছে সেখানে বেসিক ইনফ্রাস্ট্রাকচার নেই। ছেলেমেয়েরা এসে বলছে স্যার পরীক্ষা দিতে বসেছি, কম্পিউটারের মনিটর পাঁচ মিনিট পর পর অফ হয়ে যাচ্ছে, অন হচ্ছে নিজের মতো। ওর জীবনের ব্যাপার এটা, এর সিরিয়াসনেসটা বুঝতে চেষ্টা করুক সরকার। বলছে স্যার মাউস চারবার ক্লিক করলে তারপর অপশানে ক্লিক হচ্ছে, চেয়ার টেবিল ভাঙাচোরা। মেয়েরা বলছে স্যার ওয়াশরুমে যেতে পারছি না, ওয়াশরুমের এত বাজে অবস্থা। সে পাঁচশো কিলোমিটার দূরে গেছে, ওর তো ব্যাগ রাখবে, ফোন রাখবে না, ও ফোন ছাড়া দুদিন আগে একটা মেয়ে বাড়ি থেকে বেরোবে, তারপর পরীক্ষা দিয়ে দুদিন পর ফোন ছাড়া বাড়িতে ফিরবে, তার কোনো সেফটি সিকিউরিটির ব্যাপার নেই। তো সে তো একটা ফোন নিয়ে যাবে সঙ্গে, ফোন আর ব্যাগটা কোথাও একটু তো রাখতে হবে। বলছে স্যার ফোন রাখার ব্যাগ রাখার সামান্যতম ব্যবস্থা করেনি। এই চূড়ান্ত মিসম্যানেজমেন্ট, বেসিক ইনফ্রাস্ট্রাকচার নেই এডুকুইটির যেই যেই সেন্টার eduquity বানিয়েছে। এবার আপনারা বলতে পারেন হ্যাঁ সরকার কি করবে, eduquity বানিয়েছে। তাহলে এডুকুইটিকে যে ভেন্ডার দেওয়া হলো, সরকারের তরফ থেকে কোনো টিম থাকবে না যারা চেক করবে দেখি আপনাদের কিরকম প্রস্তুতি আছে? ভোটের আগের দিন চেক হয় না, দেখি কোথায় কিরকম ভোটের ব্যবস্থা করেছেন আপনারা। ভোটটা ইম্পর্টেন্ট, কারণ ওখানে নেতা মন্ত্রীদের সিলেকশন হবে। পরীক্ষাটা ইম্পর্টেন্ট না, কারণ এখানে ভারতবর্ষের সাধারণ ছাত্রছাত্রীদের সিলেকশন হবে, তাই না? আগের দিন চেকিং হবে না যে বেসিক ইনফ্রাস্ট্রাকচার আছে, খাবার জল আছে। একটা স্টুডেন্ট আমাকে অফলাইনে পড়ে এসে বলছে স্যার খাবার জলের ব্যবস্থা নেই, জলের কথা বলেছি, বাথরুম থেকে যে ট্যাঙ্কের জল, কলের ওই জল ভরে এনে দিয়েছে, বলছে এটাই খাও। ও তো ওখানে গিয়ে অসুস্থ হয়ে যাবে ওই জল খেয়েও, বাড়ি ফিরে আসবে কি করে পাঁচশো কিলোমিটার?
সরকার এটুকু চেক করবে না? ঠিক আছে, প্রাইভেট ভেন্ডারই পরীক্ষা নেবে, এটা খুব স্বাভাবিক লজিক যে বেসিক জলের ব্যবস্থা আছে তোমাদের, বেসিক ফার্স্ট এড বক্স আছে তোমাদের, ওয়াশরুম ঠিক আছে তোমাদের, তোমাদের এখানে কম্পিউটারগুলো চলছে ঠিক করে, না চললে হাঁটাও এই পাঁচটা কম্পিউটার, নতুন পাঁচটা ঠিক কম্পিউটার নিয়ে এসে বসাও। কোথায় ফোন রাখবে ছেলেমেয়েরা, কোথায় ব্যাগ রাখবে, এইটুকু তো ব্যাপার। কেউ তো বলেনি যে আমাদের বিরিয়ানি খেতে দিন, সকালবেলা স্ন্যাক্স দিন, তারপর থামস আপ দিন। পরীক্ষাটা তো সুস্থভাবে দেওয়ার মতো পরিস্থিতি থাকবে। এটা কি এমন ডিম্যান্ড? এটা তো মৌলিক অধিকার একটা স্টুডেন্টের। এবং এই পরীক্ষাটাও আমাদের ছেলেমেয়েরা কেউ ফ্রিতে দেয় না, ফিস ভরে। মেয়েদের ফিজ লাগে না সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো পরীক্ষায়, আমাদের মেয়েদের ফিস দিতে হয় না, কিন্তু আমাদের ছেলেরা যারা ছাত্ররা পরীক্ষা দেয় ওরা প্রত্যেকে ফিস দেয়। এসসি এসটিদের ক্ষেত্রে লাগে না, ওবিসি বা জেনারেলের ফিস দেয়, নির্দিষ্ট ফিজের বিনিময়ে পরীক্ষা হয়। আর এটা তো সরকারের দায়িত্ব। একটা স্টুডেন্ট সে নিজের যোগ্যতা প্রমাণ করার জন্য পরীক্ষা দিতে যাচ্ছে এবং সে ভারত সরকারকেই সার্ভ করবে চাকরি পেয়ে। সে যদি ফিজ নাও দেয় তার পরীক্ষাটা ঠিকভাবে নেওয়া তো সরকারের দায়িত্ব। চলুন, এটা এবছরের প্রবলেম। আর কি প্রবলেম? দু হাজার সতেরো আঠেরোয় আমরা দেখেছি পেপার লিক। পেপার লিক তো একটা নর্মাল ব্যাপার হয়ে গেছে, নির্দিষ্ট কোনো ক্যালেন্ডার থাকে না। পরীক্ষা মে মাসে ফর্ম বেরোবে, পুরো মে পেরিয়ে যাচ্ছে, ছেলেমেয়েরা আশা করে বসে আছে, জুন কোনো ঠিক নেই, কোনো আপডেট নেই, জুলাই তখন একটা আপডেট এলো, ওই দিন ফর্ম বেরোবে। কেন? এরা মানুষ নয়? এরা সারাটা বছর পড়াশোনা করছে কিসের জন্য? একটা আশা নিয়ে তো। সেই আশাটা নিয়ে এত ছেলে খেলা কেন? এদেরকে যদি সুযোগ দেওয়া হয়, আজকে শুধু বাংলার ছেলে মেয়ে কেন, আমি সারা ভারতবর্ষের ছেলে মেয়েদের জন্য বলছি, তাহলে তো এরা নিজের যোগ্যতা প্রমাণ করে একটা চাকরি পেতে পারে। আমরা যারা সরকারি চাকরির জন্য পড়াই তারা সারা জীবনে এই একটা কাজই করে যাচ্ছি, ছেলে মেয়েদের পড়ানো। এবং আমি যদি দেখাই, ঠিক আছে, এইটা যদি দেখাই যে আমাদের এই এসএসসি পরীক্ষা দিয়েই এই মেয়েটি চাকরি পেয়েছে, এই মেয়েটি চাকরি পেয়েছে, এরকম কত ছেলে মেয়ে চাকরি পেয়েছে। তো এরা যে চাকরিটা পেয়েছে একটু ঠিক সুযোগ পেয়েছিল বলে, কিংবা এরাও হয়তো কত ঝামেলার মধ্যে দিয়ে চাকরি পেয়েছে, এরকম তো পরের ব্যাচরাও ওয়েট করে আছে।
হ্যালো এভরিওয়ান, আমি পূজা মল্লিক। আমি S S C M T S two thousand twenty four এক্সামে সিলেক্টেড হয়েছি এবং আমি আড্ডা two four seven Bengali YouTube চ্যানেলে সোমা ম্যামের রিজনিং ক্লাস।
চব্বিশের এক্সাম, দু হাজার চব্বিশের স্টুডেন্ট পূজা, তাহলে পঁচিশের ছেলে মেয়েদের কি অবস্থা হবে? পঁচিশে এরকম বাংলার ছেলে মেয়েরা চাকরি পেতে পারবে? বাংলা কেন, সারা ভারতবর্ষের ছেলে মেয়েরা।
এটা আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন Bengali চ্যানেলে আমি দেখালাম। এবং এইটার বিরুদ্ধে প্রতিবাদের জন্য সারা ভারতবর্ষের সমস্ত টিচাররা, সমস্ত ইনস্টিটিউট এক হয়ে রাস্তায় নেমে প্রতিবাদ করছে, টুইটার ক্যাম্পেইন করছে, মানে এক্সপোস্ট, ফেসবুকে লিখছে, সব জায়গায় যে যেভাবে সম্ভব। আমাদের পঁচাত্তরটার ওপর ইউটিউব চ্যানেল আছে আমাদের সংস্থার আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের, সমস্ত জায়গা থেকে আমরা প্রতিবাদ করছি। প্রতিবাদ করতে গিয়ে কি হয়েছে দাঁড়ান, আমাদের টিচারকে, যিনি শিক্ষক, তাকে অ্যারেস্ট করা হচ্ছে। দেখিয়ে দিচ্ছি আমি। এই চ্যানেলটায় আমাদের এক কোটি ছেলে মেয়ে ক্লাস করে, টেন পয়েন্ট ফাইভ মিলিয়ন, মানে এক কোটি পাঁচ লাখ ছেলে মেয়ে ক্লাস করে আমাদের এই চ্যানেলটায়, এসএসসি আড্ডা টোয়েন্টি ফোর সেভেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আশুতোষ স্যারকে গ্রেপ্তার করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে। আমাদের পুরো পর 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 সমস্ত শর্টস আমরা আপলোড করেছি যে স্টুডেন্টরা একা নয়, স্টুডেন্টদের সঙ্গে ওদের টিচাররা দাঁড়িয়ে আছে। আশুতোষ স্যার, আশুতোষ স্যারকে এইভাবে অ্যারেস্ট করা হচ্ছে, স্যারকে ভ্যানে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। স্যারের কি দোষ? না স্যার স্টুডেন্টদের জন্য আন্দোলন করছে, স্টুডেন্টদের জন্য কথা বলছে। আড্ডা টোয়েন্টি ফোর সেভেন প্রথম দিন থেকে স্টুডেন্টদের সঙ্গে আছে, লাস্ট দিন অবধি থাকবো আমরা এবং এটাকে ঠিক করিয়ে ছাড়বো। হুম, এই হচ্ছে অবস্থা, স্টুডেন্টরা আছে।
अभी तो ये नहीं पता है, लेकिन इतना जरूर है कि ये आंदोलन एसएससी के छात्रों के लिए है और ये तब तक कंटिन्यू रहेगा जब तक कि एसएससी रिफॉर्म न कर ले, सुधार न कर ले।
একদমই তাই, যেরকমটা আশুতোষ স্যার বললেন যে যতক্ষণ না রিফর্ম হচ্ছে, যতক্ষণ না চেঞ্জ হচ্ছে, ততক্ষণ এই আন্দোলন জারি থাকবে। দিল্লিতে আমাদের দিল্লির টিমের আশুতোষ স্যার, বিনয় স্যার থেকে সমস্ত টিচাররা রয়েছেন অ্যাক্টিভ গ্রাউন্ডে, শুধুমাত্র ক্যামেরার সামনে নয়, রাস্তায়। তাতে করে অ্যারেস্ট করলে ওকে। আমরা কলকাতায় কলকাতায় শুভেন্দু স্যার এবং বাকি টিচাররা আমাদের যে কলকাতার নিজাম প্যালেস এসএসসি দপ্তর, সেখানে গেছিল আন্দোলনের দিন বৃষ্টির মধ্যে, ঠিক আছে। এবং এবং আমি তার সঙ্গে আর একটা কথা বলবো, তো আশা করি পুরো ব্যাপারটা বোঝা গেল। আমি জেনারেলি উত্তেজিত হই না, আজকে হয়তো একটু উত্তেজিত হয়ে কথা বলে ফেলছি, কারণ আমার স্টুডেন্টদের ভবিষ্যতের প্রশ্ন এটা। এবং আপনি হয়তো ভাববেন যে আমি তো পরীক্ষা দিচ্ছি না, আমার ছেলে বা আমার মেয়ে এখন ক্লাস টেনে পড়ে, দু বছর পর ও কিন্তু সরকারি চাকরির পরীক্ষা দেবে। আপনার বাড়িতে কোনো না কোনো বাচ্চা আছে, কারোর হয়তো এখনই পরীক্ষা দেওয়ার বয়স, কারোর হয়তো পাঁচ বছর পর, দশ বছর পর বয়স। আজকে যদি আমরা আওয়াজ না তুলি, সেদিন কিন্তু প্রবলেমটা আরো বাড়বে।
কই আমেরিকায় তো হয় না, চীনে তো হয় না, পেপার লিক হবে কেন? কি অদ্ভুত ব্যাপার! এ কি এমন রকেট সায়েন্স? একটা পরীক্ষাকে ঠিকভাবে নিতে হবে, সেটা নেওয়া যায় না? একটু সিরিয়াসনেস দেখাতে হবে, সেই সিরিয়াসনেসটুকু দেখানো যায় না। এবং আমাদের রাজ্য আমাদের রাজ্য তো আর এক ধাপ এগিয়ে, এ তো সেন্ট্রালের অবস্থা বললাম, আমাদের রাজ্যের তো আপনারা দেখছেন একের পর এক দুর্নীতি, এবং সেই দুর্নীতির জন্য মানুষের চাকরিও চলে যাচ্ছে চাকরি করা অবস্থায়। রিসেন্ট পরীক্ষা হয়েছিল ফুড এসআই, আড্ডা টোয়েন্টি ফোর সেভেন যেখানে দুর্নীতি দেখে ওখানে গ্রাউন্ডে চলে যায়, ক্যামেরায় পরে কথা বলে। ফুড এসআইতে কি হয়েছে জানেন? পরিষ্কার কথা, মোবাইল নিয়ে ঢুকেছে পরীক্ষা দিতে, পরীক্ষার হল থেকে বেরিয়ে তাকে যখন বলা হচ্ছে মোবাইল নিয়ে ঢুকেছো কেন, সে উল্টে মারতে যাচ্ছে যে প্রশ্ন করেছে তাকে, বেশ করেছি মোবাইল নিয়ে ঢুকবো। সাহস পায় কি করে? কেন তাকে ইমিডিয়েট পুলিশ অ্যারেস্ট করে সমস্ত সংবাদ মাধ্যমকে ডেকে লাইভ ব্রডকাস্টিং করলো না যে এই যে একে আমরা অ্যারেস্ট করেছি, এর যাতে সাত বছর জেল হয় সেটা আমরা দেখব, এ ভবিষ্যতে আর কোনো পরীক্ষায় পরীক্ষা দিতে পারবে না, this is the law and order. পরের দিন আর কারো সাহস হতো না এত তেড়িবেড়ি করার, কারোর আর সাহস হতো না। এবং এই নিয়ে আন্দোলন করতে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে যখন আমরা পিএসসি ভবনে যাই মুদিয়ালিতে কলকাতায়, কি বলেছে জানেন পিএসসি চেয়ারম্যান? পিএসসি চেয়ারম্যান আমাদের স্টুডেন্টদের বলেছে তোমরা অনু ইনভেস্টিগেশন করো, কারা কারা এরকম করেছে তারপর আমরা দেখব। আমাদের স্টুডেন্টরা কি পুলিশ নাকি? ওরা ইনভেস্টিগেশন করবে? ওরা কোথায় ইনভেস্টিগেশন করবে? আপনাদের দায়িত্ব পুলিশকে বলার কে দুর্নীতি করছে, কে ফোন নিয়ে ঢুকছে। প্রথম কথা ঢুকতে পারবে কেন, দ্বিতীয় কথা যদি ঢুকে থাকে ইনভেস্টিগেশন আপনারা করবেন, স্টুডেন্টরা ইনভেস্টিগেশন করবে। আমি দেখিয়ে দিচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি সেই শর্টস আপনাদেরকে। শুভাশিস ওটা পুরো বুম নিয়ে রিপোর্টিং করেছিল, আমাদের সায়েন্সের টিচার শুভাশিস স্যার।
ডেপুটেশন জমা দিতে গিয়ে ছাত্রছাত্রীরা ভিতর থেকে যে খবরটা আনলো, চেয়ারম্যান জানালেন যে ইনভেস্টি যেখানে যেখানে দুর্নীতি হয়েছে সেই ইনভেস্টিগেশন নাকি আমাদেরই করতে হবে, আমাদেরই জমা দিতে হবে, তারপরে গিয়ে নাকি পরীক্ষা বাতিল হবে। তাহলে পুলিশ প্রশাসন কি করতে আছে? পুলিশের এত কর্মকর্তা, এত মেকানিজম যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট এটা কি করতে আছে? তাহলে এদেরকে সরিয়ে দেওয়া হোক, সেই জায়গায় ছাত্রদের বসিয়ে দেওয়া হোক ডাইরেক্ট।
একদমই তাই, ওরা যখন ইনভেস্টিগেশন করতে পারবে না তো পদত্যাগ করুক না, আমাদের স্টুডেন্টরা ইনভেস্টিগেশন করবে, পিএসসি চেয়ারম্যান জানাচ্ছেন। তো এই হচ্ছে অবস্থা। এবার এর বিরুদ্ধে এই সমস্যা সলভ করার জন্য, এটা কিচ্ছু রকেট সায়েন্স না, ইজিলি সলভ করা যায়। এটার জন্য আমাদের প্রত্যেককে প্রতিবাদ করতে হবে। দেখুন কে কোন রাজনীতির দলের সমর্থন করেন না করেন, ভারতবর্ষের প্রশ্ন, এটা দেশের প্রশ্ন। যে বাচ্চা ছেলেমেয়েগুলো পরীক্ষা দিচ্ছে ওরা ভারতবর্ষের ভবিষ্যৎ।
কে কোন জাত, কে কোন ধর্ম, কে কোন ভাষা, কে কোন রাজনৈতিক দল, this is the future of India, they are the future of India. ওরা ক বছর পর ভারতবর্ষের একের পর এক বড় বড় প্রশাসনিক দায়িত্ব, অন্য সমস্ত দায়িত্ব সামলাবে। ওর মধ্যে আপনার বাড়ির বাচ্চাটাও আছে। তো ওদেরকে সাপোর্ট করা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। যখন দেশের প্রশ্ন আসে তখন কার কোন ইডিওলজি সমস্ত কিছু ভুলে গিয়ে যদি আমরা সেই ইস্যুতে সবাই এক হতে পারি, তাহলে যে রাজনৈতিক দলই রাজ্যে হোক, আপনার পাড়ায় হোক, আপনার শহরে হোক, দেশে হোক, ক্ষমতায় থাকুক না কেন, তারা দেশের ভালোর জন্য কাজ করতে বাধ্য হবে। যদি সিটিজেনরা, আমরা সাধারণ মানুষরা, নাগরিকরা সচেতন থাকি, তাহলে কোনো দল ঠকাতে পারবে না সাধারণ মানুষকে। এসএসসির মতো বোর্ডের ফান্ড কত জানেন? চারশো কোটি টাকা। কেন ফান্ড নেই কেন? ভারতবর্ষের সমস্ত রাজ্যে অনুদান চলছে, মাসে হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকা, আড়াই হাজার টাকা ফ্রিতে দেওয়া হচ্ছে। এই উৎসব সেই উৎসব সব জায়গায় ফ্রিতে টাকা পয়সা দেওয়া হচ্ছে। এসএসসির মতো একটা ইম্পর্টেন্ট বোর্ড, তার বাজেট চারশো কোটি টাকা, তার বাজেট বাড়ানো যায় না যে একটা ভালো ভেন্ডার আসুক, ভেন্ডারকে যদি তার জন্য বেশি টাকা দিতে হয় আমরা বেশি টাকা দেবো। আমাদের স্টুডেন্ট, তারা আমাদের দেশের ভবিষ্যৎ, তারা একটা সুস্থভাবে পরীক্ষাটা দিতে পারে, সেটা ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্সটাই নেই, এটা হচ্ছে আসল কথা। ইম্পর্টেন্স থাকলে এটা কিচ্ছু আহামরি কঠিন ব্যাপার না সলভ করার জন্য। আমি জানি একশো দেড় পঞ্চাশ কোটির দেশ, কোটি কোটি ছেলে মেয়ে অ্যাপ্লাই করে, এত সেন্টার, কিন্তু আমাদের সরকারি কর্মীও তো অনেক, এত বড় দেশ, আমাদের দেশ তো ফোর্থ ইকোনমি এখন। তো ফান্ড যদি ঠিকভাবে কাজে লাগাই, আমাদের তো ফান্ডের, ম্যান পাওয়ারের, রিসোর্সের অভাব হওয়ার কথাই নয় যে ঠিক করে ম্যানেজ করে আমরা পরীক্ষাটা নিতে পারবো না। কেন পারবো না? তো এটা গভর্নমেন্টেরই দায়িত্ব। এখানে আমি সাধারণ মানুষ, আমরা টিচাররা কিছু করতে পারবো না, আমরা স্টুডেন্টদের পড়াতে পারবো ঠিক করে, যেটা আমরা করে যাচ্ছি। আমাদের স্টুডেন্টরা পরীক্ষা দেওয়ার জন্য তৈরি। সরকারের কাছে রিকোয়েস্ট, পরীক্ষাটা আপনারা ঠিকভাবে নিন। এবং এই ভিডিওটার মধ্যে দিয়ে, আমি তো সরকারের কাউকে চিনি না, এটুকুই করার যে আপনারা সবাই মিলে সব জায়গায় শেয়ার করুন, যাতে প্রত্যেক রাজনৈতিক নেতা, কর্মী, অফিসার সবার কাছে পৌঁছে যেতে পারে। আর স্টুডেন্টদের বলবো, যেমন আন্দোলনে পাশে আছি, তেমন পড়াশোনাতেও পাশে আছি। মাধ্যমিক পাশ হলেই তুমি পরীক্ষা দিতে পারবে সেন্ট্রাল গভর্নমেন্টের এমটিএস। তো সমস্ত ডিটেল গাইডেন্স দিয়ে দেবো, কোনো চিন্তা নেই। এই নাম্বারে দয়া করে ফোন বা মেসেজ করবে না, হাজার হাজার ফোন মেসেজ আসে, ধরতে পারি না। হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাবে, আর কিছু লিখো না। অটোমেটিক তোমার কাছে একটা গ্রুপের লিঙ্ক চলে যাবে, ওই গ্রুপটায় জয়েন হয়ে থেকো। সমস্ত পড়াশোনার notes, P D F, class, mock test, যা যা তোমাদের ব্যবস্থা করে দেওয়া সম্ভব, যতটা কম ফিজে, কখনো ফ্রিতে, সেটা সবসময় ব্যবস্থা করে দেব। ওকে? আর আপাতত আমাদের সবাইকে এক হয়ে থেকে এসএসসিকে ঠিক পথে আনতে হবে, সমস্ত পরীক্ষার সমস্ত বোর্ডকে ঠিক পথে আনতে হবে। জয় হিন্দ।